প্রকৃত শক্তি প্রতিশোধে নয়, বরং নিজের উন্নতিতে, নিজের আত্মাকে জাগিয়ে তুলতে লুকিয়ে থাকে। যদি কেউ তোমাকে অবহেলা করে, তাকে বদলে দেওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হলো নিজেকে এতটাই দৃঢ়, এতটাই দীপ্ত করে তোলো যে একদিন তার চোখ নত হয়ে যায়। এই আত্মশক্তি জাগ্রত করার এক অলৌকিক পথ হলো মন্ত্র জপ, যেমন এই প্রাচীন মন্ত্র। কিভাবে জপ করবে? ভোরের নির্মল বাতাসে বা রাতের নীরবতায় শান্ত চিত্তে বসো, ধ্যানের মতো স্থির হয়ে 108 বার জপ করো। মনে রেখো, এটা কারো বিরুদ্ধে প্রতিশোধ নয়, বরং নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলার সাধনা। এই জপের প্রভাব কি হতে পারে জানো? তোমার চারপাশে যারা অবহেলা করত, তারা ধীরে ধীরে সম্মান দেখাতে বাধ্য হবে। শত্রুরা যতই ষড়যন্ত্র করুক, তাদের অন্ধকার নিজেকেই গ্রাস করবে। তোমার আত্মবিশ্বাস, শক্তি, সৌভাগ্য ক্রমশ উজ্জ্বল হয়ে উঠবে। মনে রেখো, তোমাকে কিছু প্রমাণ করতে হবে না, শুধু নিজেকে বদলাও, আর সময় নিজেই তোমার সাক্ষী হয়ে দাঁড়াবে। তাই আজকের শেষে তোমাকে একটি মাত্র প্রশ্ন রেখে যাচ্ছি, তুমি কি আজ থেকেই শুরু করবে নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার সাধনা? তুমি কি প্রতিজ্ঞা করবে যে অন্ধকার তোমায় গ্রাস করেছে তার ভিতরেই তুমি আলো হয়ে উঠবে? ঈশ্বরকে খুঁজতে দৌড়াতে হবে না, তাকে কেবল জাগিয়ে তুলতে হবে তোমার অন্তরে। আর একবার সেই স্মরণ জেগে উঠলে ভালোবাসা, শক্তি আর শান্তি সবই তোমার জীবনে প্রবাহিত হবে। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই ভিডিওটি শেয়ার করো, যাতে আরেকটি একাকী হৃদয়ও আলো খুঁজে পায়। আর কমেন্টে লিখে জানাও আজ তোমার মন কেমন আছে। স্মরণ রেখো, তুমি অমূল্য, তুমি অপরিহার্য, তুমি একা নও। কখনো কি হঠাৎ অনুভব করেছো বাড়ির পরিবেশ যেন ভারী হয়ে গেছে? অকারণ কলহ, অশান্তি, মানসিক চাপ, যেন চার দেওয়ালের ভিতরে বিষণ্ণতার ছায়া জমে আছে। মনে হয় না এ শুধু দৈব কাকতালীয় নয়? হ্যাঁ, এর আড়ালে আছে অদৃশ্য এক শক্তির প্রভাব যা আমাদের ঘরকে অশুভ কম্পনে আচ্ছন্ন করে তোলে। তাহলে প্রশ্ন হলো, আমাদের ঘর, আমাদের আশ্রয়, আমাদের হৃদয়ের ঠিকানাকে কিভাবে রাখবো নির্মল ও শান্তির পূর্ণাঙ্গ আধার? আজ আমি তোমাকে বলবো কিছু সহজ কিন্তু গভীর আধ্যাত্মিক উপায়, যা যুগ যুগান্তরের শাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং আমাদের পূর্বপুরুষদের অভিজ্ঞতায় সমৃদ্ধ। এসব উপায় যদি তুমি নিয়মিত পালন করো, তবে তোমার সংসার থেকে দূর হবে অশুভ শক্তি, আর প্রতিটি প্রভাত বয়ে আনবে আশীর্বাদের নতুন আলো। প্রতিদিন ভোরে ঘরের মূল দ্বারে গঙ্গা জল ছিটিয়ে দাও। তুমি কি জানো, গঙ্গা জলের এক ফোঁটাতেই থাকে পবিত্রতার শক্তি। যেখানে গঙ্গা জল থাকে সেখানে নেগেটিভ এনার্জির কোনো আসন নেই। দুয়ারে একটি তুলসী গাছ রোপণ করো। যদি দুয়ার না থাকে তাহলে টবে তুলসী গাছ রোপণ করো। সন্ধ্যায় প্রদীপ জ্বালাও তুলসী তলায়। তুলসী যেন এক জীবন্ত দেবী, যে ঘরকে রক্ষা করে খারাপ শক্তির হাত থেকে। তুমি কি আজ তুলসীর সামনে প্রণাম করেছো?
সপ্তাহে একদিন গোমূত্র মিশ্রিত জল দিয়ে ঘর পরিষ্কার করতে পারো। এ যেন এক মহৌষধ যা সমস্ত অশুভ শক্তিকে ভস্ম করে দেয়। একবার ভেবে দেখো কত শান্তি আসতে পারে এক ছোট্ট অভ্যাস থেকে। গ্রামের দিকে এটি প্রচলিত অনেক বছর ধরেই। প্রতিদিন সকালে মূল দরজায় আঁকো স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন। এ যেন ঘরের দ্বারে অদৃশ্য প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে, যে অশুভকে দূরে রাখে। তুমি কি আজ তোমার দরজায় শান্তির প্রতীক এঁকেছ? শঙ্খ বাজাও, ধুনো জ্বালাও। শঙ্খ ধ্বনিতে আকাশ কেঁপে ওঠে, আর সেই ধ্বনি ছিন্ন করে অশুভ শক্তির বাঁধন। কি আশ্চর্য, তাই না? এক টুকরো ধ্বনি পারে পরিবেশ বদলে দিতে। প্রতিদিন সন্ধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা বা রামায়ণ পাঠ করো। শাস্ত্র পাঠ মানে শুধু ধর্মকর্ম নয়, বরং আত্মার সঙ্গে আত্মার মিলন। তুমি কি জানো, একবার গীতা পাঠ করলেই ঘরের পরিবেশ কতটা পবিত্র হয়ে ওঠে? সপ্তাহে একবার লবণ মিশ্রিত জল দিয়ে মেঝে পরিষ্কার করো। লবণ যেন মাটির ভিতরে জমে থাকা অশুভ শক্তিকে টেনে নেয়। তুমি কি কখনো অনুভব করেছো পরিষ্কারের পর বাতাসও কতটা হালকা হয়ে যায়? সন্ধ্যায় 5টি দীপ জ্বালাও আর মন্ত্রমুগ্ধ কণ্ঠে উচ্চারণ করো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রের প্রতিটি ধ্বনি যেন রোগ, ভয় ও দুঃখকে ধুয়ে মুছে দেয়। তুমি কি আজ দ্বীপের আলোয় নিজের ভিতরের অন্ধকার দেখেছ? সপ্তাহে একবার চন্দন, কর্পূর ও লবঙ্গ দিয়ে ধূপ প্রস্তুত করুন এবং সেই সুবাস সব ঘরে ছড়িয়ে দিন। হৃদয়কেও নির্মল করে দেয় এই গন্ধ। তুমি কি সেই সুমিষ্ট গন্ধে শান্তির ছোঁয়া অনুভব করেছ? শনিবার বা অমাবস্যার রাতে প্রদীপ জ্বালাও। কলাবতী বা কালো তিলে এই প্রদীপ যেন আলোর ঢাল, যা অন্ধকার শক্তিকে কাছে আসতে দেয় না। কখনো কি তুমি এই আলোকিত শক্তিকে নিজের চোখে দেখেছ? মনে রেখো, ঘর শুধু চার দেওয়াল নয়, ঘর মানে তোমার শক্তি, তোমার ভালোবাসা, তোমার জীবনের কেন্দ্রবিন্দু। তুমি যদি এই 10টি সহজ সাধনা মেনে চলতে পারো, তবে অশুভ শক্তি সরে যাবে দূরে, সংসারে আসবে প্রশান্তি, আর ঈশ্বরের অশেষ কৃপায় জীবনে নেমে আসবে সমৃদ্ধির অপরূপ আশীর্বাদ। আজ আমি তোমার কাছে জানতে চাই, তোমার ঘরে শান্তি ফিরিয়ে আনতে তুমি কোন উপায়টি প্রথমে শুরু করবে? আর তুমি কি বিশ্বাস করো ঈশ্বরের আলো একবার জ্বলে উঠলে অন্ধকার নিজেই দূরে সরে যায়? কমেন্টে লিখে জানাও তোমার অনুভূতি। আর যদি এই কথাগুলো হৃদয়ে ছুঁয়ে যায়, তবে শেয়ার করো তাদের সঙ্গে যাদের ঘরে আজ শান্তির দীপ জ্বালাতে হবে। মনে রেখো, তুমি শুধু সংসারের অংশ নও, তুমি সংসারের আত্মা। আর আত্মা যখন আলোয় দীপ্ত হয়, তখন ঘরও আশ্রয় হয়ে ওঠে স্বর্গ।
ॐ कालाभ्राभां कटाक्षैररीकुलभयदां मौलिबन्धेन्दुरेखां শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি करैरुद्वहन्तीं त्रिनेत्रां सिंहास्कन्धाधिरूढां त्रिभुवनमखिलं तेजसा पूरयन्तीं ध्यायेद्दुर्गां जयाख्यां त्रिदशपरिवृतां सेवितां सिद्धिकामैः।
কখনো কি ভেবেছ, যাদের জন্য তুমি প্রাণপাত করেছিলে, যারা ছিল তোমার আপন, তারাই যখন হঠাৎ শত্রু হয়ে দাঁড়ায় তখন কেমন লাগে? কখনো কি মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় আঘাত বাইরের কারোর কাছ থেকে নয়, বরং সেই আপনজনের কাছ থেকে, যাকে তুমি একদিন চোখ বুজে বিশ্বাস করেছিলে? হয়তো আজ তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে চারপাশ অন্ধকার, শত্রু, অপমান, অপবাদ, মনে হয় কেউ যেন বারবার তোমার পা ধরে টেনে নিচ্ছে। বলতো বন্ধু, এমন অবস্থায় তোমার অন্তরে কি কখনো ঈশ্বরের শান্ত কণ্ঠস্বর শুনতে পাওনি? মনে রেখো, ঈশ্বর অন্যায়কে কখনো দীর্ঘদিন টিকতে দেন না। যারা তোমার সর্বনাশ চাইছে, তারা তোমার আলো নিভিয়ে দিতে চায়। তাদের হাতে শক্তি সাময়িক, একদিন তারা নিজেরাই ভেঙে পড়বে। আর ঈশ্বর তার আগেই তোমাকে নীরব সংকেত পাঠাবেন, যেন তুমি জানতে পারো অন্ধকারের শেষ ঘনিয়ে এসছে আর এক নতুন প্রভাতের সূচনা অপেক্ষা করছে তোমার জন্য। চলো আজ আমরা সেই ঐশ্বরীয় সংকেতগুলোর কথা হৃদয়ে ধারণ করি। দীর্ঘ লড়াই, দীর্ঘ অস্থিরতার পর হঠাৎ তোমার ভিতর শান্তি নেমে আসবে, যেন ঝড় শেষে আকাশ এক মুহূর্তে পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, তুমি কি কখনো এমন নিস্তব্ধতা অনুভব করেছো? এ নিস্তব্ধতা শূন্যতা নয়, এ হলো ঈশ্বরের আশ্বাস। ঝড়ের পরেই সূর্যের উদয়। যাদের জন্য তুমি একসময় কেঁদেছিলে, হঠাৎ একদিন দেখবে তাদের কথা মনে পড়লেও আর ব্যথা লাগে না, বরং হাসি আসে মনে, এরা না থাকলে আমি এত শক্তিশালী হতে পারতাম না। বন্ধুরা, বলতো তোমার বুকেও কি এমন শক্তির হাসি ফুটেছে কোনোদিন? দিনের পর দিন তুমি ঈশ্বরের কাছে ন্যায় ভিক্ষা করেছো, আর এখন দেখবে ছোট ছোট আনন্দ, ছোট ছোট পূর্ণতা তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। এটা ঈশ্বরের মধুর বার্তা। তোমার ক্রন্দনের দিন ফুরিয়েছে, এবার ন্যায়ের পালা। যারা তোমাকে অপমান করেছে, অবজ্ঞা করেছে, তাদের জীবনেই একদিন সমস্যার ঝড় আসবে। কারণ যিনি অন্যের সর্বনাশ চান, তিনিই আগে সর্বনাশের শিকার হন। বন্ধুরা, তুমি কি লক্ষ্য করেছো অন্যায়কারীর ভাগ্যচক্র কেমন করে ধীরে ধীরে ভেঙে পড়ে?
হারানো চাকরি, ভাঙা সম্পর্ক, ভগ্ন স্বপ্ন, সব কিছুর জায়গায় আসবে নতুন কিছু, আরও মূল্যবান কিছু। কারণ ঈশ্বর যখন ফিরিয়ে দেন, তিনি সর্বদাই শ্রেষ্ঠই দেন। যারা তোমাকে ভুল বুঝেছিল, যারা তোমার বিরুদ্ধে কুৎসা ছড়িয়েছিল, হঠাৎ সময়ের সাথে সাথে সত্য প্রকাশিত হবে। আর তখন সেই মানুষগুলো বুঝবে তুমি প্রথম থেকেই সত্যের পথেই ছিলে। যখন মন চেয়েছিল প্রতিশোধ নিতে, তখন তুমি ছিলে দুর্বল। আর একদিন দেখবে প্রতিশোধের ইচ্ছে মিলিয়ে গেছে, কারণ তুমি উপলব্ধি করবে ঈশ্বরের বিচার মানুষের প্রতিশোধের থেকেও অনেক গভীর ও শক্তিশালী। এক সময় ভেবেছিলে, আমি কি ভুল, আমি কি তুচ্ছ? আর এখন দেখবে তুমি তুচ্ছ নও, তুমি শুধু অতি নির্মল ছিলে। আজ তুমি নিজের শক্তিকে নতুন করে চিনতে পারছো। যারা তোমাকে একদিন আঘাত করেছিল, তারা একদিন নিজেরাই তোমার কাছে এসে কাঁদবে, ক্ষমা চাইবে। কিন্তু তখন তুমি শুধু নীরব হাসি হাসবে, কারণ তখন আর প্রতিশোধের প্রয়োজন থাকবেই না। ঈশ্বর নিজেই বিচারক হবেন। অবশেষে তোমার জীবন প্রবেশ করবে এক উজ্জ্বল প্রভাতে। সব অপমান, সব দুঃখ, সব কষ্ট যেন ধুয়ে যাবে আলোয়। তুমি দাঁড়াবে এমন এক উচ্চতায় যেখানে শত্রুরা আর তোমার কাছে পৌঁছাতেই পারবে না। বন্ধুরা, আজ তুমি যদি এই 10টি সংকেতের কোনো একটি অনুভব করে থাকো, তবে জেনে রেখো ঈশ্বর তোমার জীবনকে নতুন পথে এগিয়ে নিচ্ছেন। শত্রুর সমাপ্তি অবধারিত, আর তোমার জন্য অপেক্ষা করছে এক নির্মল দীপ্ত নতুন শুরু। ঈশ্বরকে খুঁজতে দৌড়াতে হবে না, তাকে জাগিয়ে তুলতে হবে তোমার হৃদয়ের অন্তরে, কারণ তার স্মরণেই আছে শক্তি, আর সেই স্মরণেই আছে মুক্তি। প্রিয় বন্ধু, আজ তোমার কাছে আমার প্রশ্ন, তোমার জীবনে কি তুমি কখনো এই ঐশ্বরীয় সংকেতগুলো দেখেছো? আর যদি দেখে থাকো, কোন সংকেতটি তোমার হৃদয়কে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল? কমেন্টে তোমার অভিজ্ঞতা শেয়ার করো, কারণ তোমার অভিজ্ঞতা হয়তো আরেকটি দুঃখী হৃদয়ের প্রভাত হয়ে উঠতে পারে।
আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আপনাদের নীল। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।